বিসমিল্লাহ রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। শিশুরা আমাদের ভবিষ্যৎ, কিন্তু অনেক সময় বাবা মা চিন্তিত থাকেন কিভাবে শিশুর স্মৃতিশক্তি বাড়ানো যায়। আজ আমি বলবো শিশুদের স্মৃতিশক্তি বাড়ানোর পাঁচটি সহজ টিপস। প্রথম, শিশুকে খাবার দিন সুষম খাবার। মাছ, দুধ, ডিম, বাদাম, শাকসবজি এসব খাবার মস্তিষ্ককে পুষ্টি দেয় এবং স্মৃতিশক্তি বাড়ায়। পর্যাপ্ত ঘুম, প্রতিদিন অন্তত আট থেকে দশ ঘন্টা ঘুম নিশ্চিত করুন। পর্যাপ্ত ঘুম ছাড়া মস্তিষ্কের নতুন কিছু মনে রাখা কঠিন। এবং শিক্ষামূলক খেলাধুলা ও পড়াশোনা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনার শিশুকে খেলার সুযোগ করে দিন। শারীরিক ব্যায়াম, খেলাধুলা ও ব্যায়াম রক্ত সঞ্চালন বাড়ায়, যা মস্তিষ্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং শিশুকে রাগ নয়, উৎসাহ দিন, চাপ নয়। শিশুদের উৎসাহিত করুন আনন্দমুখর পরিবেশে এবং চাপ দিলে স্মৃতিশক্তি শিশুদের কমে যায়। শিশুকে ভালোবাসা দিন। তাহলে মনে রাখুন, সঠিক খাবার, পর্যাপ্ত ঘুম, খেলাধুলা আর ভালোবাসা, এই পাঁচটি জিনিসেই শিশুদের স্মৃতিশক্তি বাড়াতে সবচেয়ে কার্যকর ভূমিকা রাখে। আপনার শিশু আপনার আগামীর ভবিষ্যতের চিন্তাভাবনা। পৃথিবীর প্রতিটি শিশু সুস্থ থাক, ভালো থাক, তাদের শারীরিক, মানসিক মেধা বিকাশ দ্রুত বৃদ্ধি পাক এবং আমাদের শিশুরাই আমাদের ভবিষ্যৎ, সুরক্ষিত থাক। ধন্যবাদ।